আজকে আমি আপনাদেরকে আমাদের যে চিকুর স্টক রয়েছে, যে সবেদার চারার স্টক রয়েছে, সেই সবেদার চারার স্টক কিন্তু আজকে আপনাদের সামনে আমি দেখাবো। এবং আমাদের যে কোয়ালিটির চারা রয়েছে, এই কোয়ালিটির চারা আশা করি ওয়েস্ট বেঙ্গলে কোথাও এখন অ্যাভেলেবেল নেই। সো এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি র্যান্ডমলি যে চারাটাই পিক করব, আপনি দেখতে পাবেন প্রত্যেকটা চারা কিন্তু ঝাড় রয়েছে এবং প্রত্যেকটা চারাতেই কিন্তু ফুল রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গ্রাফটিং করা যে চারা, এই চারাতে কিন্তু ফুল চলে এসেছে এবং প্রতিটা চারাই কিন্তু আমাদের যে ঝাড়ওয়ালা চারা, মানে এই চারা যদি আপনারা নেন তাহলে কিন্তু আপনারা ফার্মারদেরকে দিলে তারাও সন্তুষ্ট হবে এবং অবশ্যই যদি নার্সারিম্যানকে আপনারা সাপ্লাই করেন বা বিভিন্ন কোনো বড় প্রজেক্টে, গভর্নমেন্টাল প্রজেক্টে যদি আপনারা সাপ্লাই করেন, সেই ক্ষেত্রেও কিন্তু এটার বেনিফিট অনেক বেশি রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে চারাটা আমি র্যান্ডমলি যদি পিক করি, প্রতিটা চারাতেই কিন্তু ফুল চলে এসেছে এবং প্রতিটা চারার হাইট রয়েছে আপনার দেড় ফিটের উপরে। এবং ব্যাক সাইজ যেটা রয়েছে আমাদের বড় ব্যাগ, যেটা হচ্ছে আপনার সিক্স বাই সিক্স কালো প্যাকেট রয়েছে। সো এই চারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন যে সমস্ত নার্সারিম্যান, তাদের উদ্দেশ্যে আমি আপনাদেরকে বলতে চাই যে যদি আপনাদের চারা রিকোয়ারমেন্ট থেকে থাকে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিরেক্টলি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আর যারা ভাবছেন যে এই চারা আপনারা কুরিয়ারে নিতে চান এক পিস বা দু পিস হোম গার্ডেনিংয়ের জন্য, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে যে নাম্বার রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আইদার আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot Bashundhara nursery dot com. ওয়েবসাইটে ভিজিট করলে আপনারা ওখান থেকে অর্ডার পারচেস করলে কিন্তু আপনাদের হোম ডেলিভারি আমরা দিতে পারবো, আমাদের কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। সো আমি লাস্ট আপনাদেরকে আরেকবার বলবো, যদি আপনারা চারা স্টক দেখতেও চান তারা কিন্তু আমাদের নার্সারি ভিজিট করতে পারেন, আমাদের নার্সারিতে স্টক রয়েছে। অ্যান্ড এই চারা প্রচুর পরিমাণ, প্রায় দেড় থেকে দুই লাখের কাছাকাছি আমাদের চারা স্টক রয়েছে। আর প্রতিটা চারা কিন্তু বুশি এবং হেলদি চারা। তো এই চারা স্টক যদি আপনারা নিতে চান আপনারা অবশ্যই আমাদের সাথে অ্যাজ সুন অ্যাজ আর্লিয়ার যোগাযোগ করতে পারেন। Thank you.